যত কথা কম বলবেন ততই বিপদ থেকে দূরে থাকবেন, না হলে আপনাকে দোষীর কাঠগড়ায় তুলতে সময় লাগবে না কারোর। আমাদের অনেক ক্ষেত্রে পরিস্থিতি বুঝে চুপ করে যাওয়াটাই উত্তম, অন্তত বুদ্ধিমান ব্যক্তিরা তাই করে থাকেন। কমিউনিকেশন বিশেষজ্ঞদের মতে কথা বলাটাই শুধু কমিউনিকেশন নয়, চুপ করে থাকাটাও এক ধরনের কমিউনিকেশন। শরীরের আঘাত এক সময় মিলিয়ে যায়, কিন্তু কথার আঘাত মারাত্মক, যা সারা জীবনেও ভোলা যায় না। আজ এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ সাতটি বিষয় নিয়ে আলোচনা করব যেখানে আমাদের চুপ থাকাটাই ভালো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, খুশি ও আনন্দের মুহূর্তে। আপনার খুশি ও আনন্দের মুহূর্তে চুপ থাকা উচিত, কারণ এই সময় আনন্দে আত্মহারা হয়ে এমন কোনো কথা কাউকে বলবেন না যা হয়তো পরে বাস্তবায়ন করা আপনার পক্ষে সম্ভব নাও হতে পারে, বরং আপনার জন্য কষ্টকর পরিস্থিতি বয়ে আনতে পারে সেটা। নাম্বার দুই, তর্কের মধ্যে। যে মানুষ অকারণে আপনার সাথে তর্ক করে, জানবেন সে ব্যাপারে তার কোনো জ্ঞান নেই, কারণ তার উদ্দেশ্যই হলো যে কোনো প্রকারে আপনাকে ছোট করা, এটা প্রমাণ করা যে সেই সেরা। তাই সেই সময় আপনি চুপ করে তাকে তার কথা বলে নিতে দিন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তর্ক করে জয়ী হবার থেকে চুপ করে হেরে যাওয়াই ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। নাম্বার তিন, প্রশংসার সময়। যখন কেউ আপনার প্রশংসা করবে তখন চুপ থাকাটা আপনার পক্ষে শোভনীয় দেখাবে। সে যদি আপনার সব গুণের প্রশংসা করতে ভুলেও যায় বা না জানে, সেখানেও কিন্তু বলতে যাবেন না এটা আপনি পারেন বা আপনি জানেন। নাম্বার চার, প্রচণ্ড রাগের সময়। জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন রাগের বশে অনেক কটু কথা বেরিয়ে যায়, তবুও তার সামনে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। রাগের মাথায় বলা কথা অপরদিকের মানুষটাকে এমনভাবে আঘাত করে যা তার জীবনের মোড়টাই পাল্টে দিতে পারে। তাই রাগের সময় চুপ থাকাটাই অনেক ফল দেয়। নাম্বার পাঁচ, নিজের সমালোচনায়। জগতে এমন কোনো মানুষ নেই যার সমালোচনা হয় না বা হবে না, সে যতই ভালো হোক বা খারাপ হোক। সমালোচনা সবসময় পিছনেই করে লোক, তাই তাদেরকে আপনার পেছনেই থাকতে দিন। সব সমালোচনায় উত্তর দিতে গেলে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতেই পারবেন না।
নাম্বার ছয়, কোনো বিষয়ে উপযুক্ত জ্ঞান না থাকলে। কোনো বিষয়ে পুরোপুরি না জেনে অর্ধেক জ্ঞান থাকলে কেউ যদি সেই বিষয়ে কথা বলে আর আপনার সেটা ভুল বলে মনে হয়, তাহলে সেখানে চুপ থাকুন। কারণ ভুল ধরালে সঠিকটা সে ব্যাখ্যা করতে বলবে সবার সামনে, যেটা উপযুক্ত জ্ঞান না থাকলে আপনি পারবেন না। নাম্বার সাত, মন খারাপ থাকলে। যখন আমাদের ব্যস্ত জীবনে নিজেদের বিভ্রান্ত লাগে, যখন কিছুই ভালো লাগে না, তখন চুপ থাকাটাই ভালো। কারণ সেই সময় হয়তো রেগে গিয়ে আপনি কাউকে খারাপ কথা বলে দিতে পারেন অথবা অন্য কারোর পরামর্শে ভুল পথে যেতে পারেন। তাই এই সময় চুপ থেকে নিজের সাথে একটু একা সময় কাটানোই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।